সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 4 এবং সেমিস্টার 6-এ বাংলায় যারা স্কিল পেপার রেখেছো SEC-B-2 অর্থাৎ ব্যবহারিক বাংলা 2, তোমাদের এই পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেমিস্টার 4-এ 2022 সালে এসেছিল। তোমাদের জন্য সেমিস্টার 4 এবং সেমিস্টার 6-এ দুটো সেমিস্টারের ক্ষেত্রেই এই প্রশ্নটা এবছর যথেষ্ট গুরুত্বপূর্ণ। 10 নম্বরের প্রশ্ন, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বাংলা বানানের বিবর্তনের ধারা সম্পর্কে আলোচনা করো। প্রশ্নটার প্রথমে রয়েছে বাংলা বানানের বিবর্তন বলতে কী বোঝো, বাংলা বানানের বিবর্তনের ধারা সম্পর্কে আলোচনা করো। বাংলা বানানের বিবর্তন বলতে কী বোঝো, সেক্ষেত্রে তোমরা উত্তরটাকে কীভাবে লিখবে, ওটা শর্ট প্রশ্নের আকারে বাংলা বানানে কীভাবে বিবর্তন ঘটেছে তোমরা লিখবে যে বাংলা বানানের একদম আদি লগ্ন থেকে আধুনিক যুগ পর্যন্ত বিভিন্ন সময়ে বাংলা বানানের নানা রকম পরিবর্তন ঘটে এবং নানা রকম সংস্কারের মাধ্যমে বাংলা বানানের নতুন এক সংস্করণ ঘটে, একেই বাংলা বানানের বিবর্তন বলা হয়। সুতরাং বাংলা বানানের বিবর্তন যদি পরীক্ষাতে আসে, এই প্রশ্নটার সঙ্গে যদি মানে তোমাদের প্রশ্নের প্রথমে যদি জুড়ে দেয় যে বাংলা বানানের বিবর্তন বলতে কী বোঝো, তাহলে সেক্ষেত্রে তোমরা লিখবে একদম প্রাথমিক আদিকাল থেকে বাংলা ভাষার উৎপত্তির সময় থেকে, উৎপত্তির সময় বাংলা বানানের একরকম রূপ ছিল এবং কালের বিবর্তনে বিভিন্ন ব্যক্তি যেমন রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলা বানানের নানা রকম সংস্করণ বা পরিবর্তন ঘটে, একেই বাংলা বানানের বিবর্তন বলা হয়। এটা তোমরা প্রথমে লিখে নেবে এবং তারপরেই তোমাদের বাংলা বানানের বিবর্তনের ধারাটা কিভাবে একের পর এক পরিবর্তিত হয়েছে সেটাই তোমাদেরকে লিখতে হবে। এই প্রশ্নের উত্তরটা 10 নম্বরের মতো লেখা যথেষ্ট কঠিন, কারণ একদম প্রথম দিকে যখন সংস্কৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি ঘটে তখন একরকম বাংলা বানানের রূপ ছিল এবং পরবর্তীকালে বাংলা বানানের উৎপত্তির নানা রকম পথ ধরে যখন বাংলা ভাষার উৎপত্তি হলো তখন তৎসম, তদ্ভব এবং অর্ধতৎসমের মাধ্যমে বাংলা বানান একরকম ছিল এবং এর পরবর্তীকালে বিদ্যাসাগরের হাতে বাংলা বানানের এবং বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এবং রাজা রামমোহন রায় প্রমুখ ব্যক্তিদের মাধ্যমে বাংলা বানানের নানা রকম পরিবর্তন ঘটে। এছাড়া কলকাতা বিশ্ববিদ্যালয় এবং পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, এছাড়া অনেক আরও ব্যক্তিবর্গ রয়েছে যাদের মাধ্যমে বাংলা ভাষার এবং বাংলা শব্দের তথা বানানের নানা রকম পরিবর্তন ঘটে এবং তার ফলে বর্তমানে বাংলা বানানের যে রূপটা আমরা ব্যবহার করছি বা বাংলা বানানের যে পরিবর্তনের পথ ধরে বর্তমান যে পরিস্থিতিতে বাংলা বানান রয়েছে, এই যে বিবর্তনের ধারাবাহিকতা, এই যে পথ, বাংলা ভাষার উৎপত্তি থেকে আজ আধুনিক যুগের এই 2000 সাল অতিক্রম হয়ে গেছে, এই যে বাংলা বানানের একের পর এক নানা রকম সংস্থা এবং প্রতিষ্ঠান এবং ব্যক্তিবর্গের মাধ্যমে বাংলা বানানের যে বিবর্তন ঘটেছে একের পর এক, বা পরিবর্তন ঘটেছে বা সংস্করণ ঘটেছে, এই বিবর্তনটা একের পর এক কীভাবে হয়ে হয়ে এসেছে, এটাই হচ্ছে তোমাদেরকে লিখতে হবে বাংলা বানানের বিবর্তনের ধারা সম্পর্কে। কিন্তু এটা অনেক বড় বিস্তারিত একটা বিষয়, তাও সংক্ষিপ্ত আকারে 10 নম্বরের লেখা খুবই কঠিন। তাও যে বিষয়গুলো না লিখলে নয়, সম্পূর্ণ অতি গুরুত্বপূর্ণ টপিক, সেই বিষয়গুলো তুলেই বাংলা বানানের বিবর্তনটা দেখানো হয়েছে। তা সত্ত্বেও অনেক গুরুত্বপূর্ণ বিষয়কে বাদ দিতে হয়েছে, কারণ এত অল্প নম্বরের 10 নম্বরের ক্ষেত্রে এত একটা বিস্তারিত বিষয়কে লেখা সম্ভব নয়। তাই যে বিষয়গুলো অতীব গুরুত্বপূর্ণ সেই অংশগুলোকে শুধুমাত্র তুলে ধরা হয়েছে এই প্রশ্নের উত্তরে। আশা করি তোমরা উত্তরটা প্রত্যেকে লিখে নেবে এবং তোমাদের যে আগামী পরীক্ষা রয়েছে, পরীক্ষার ক্ষেত্রে তোমাদের এই প্রশ্নের উত্তরটা তোমাদের অনেক উপকারে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।